আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। সারাদিনের ক্লান্তি দূর করতে এমন এক গ্লাস শরবতই কিন্তু যথেষ্ট, কারণ এই শরবতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি। আলহামদুলিল্লাহ, রমজান তো চলে এসেছে। ইফতার আইটেমে অন্যান্য শরবতের মতো এই শরবতটাও কিন্তু অ্যাড করে নিতে পারেন। এই শরবতটা বানাতে যেমন সহজ, মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক মজার হয়। আনারসের এই শরবতটা যারা এর আগে কখনো খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। শরবতের জন্য নিয়েছি মাঝারি সাইজের একটি আনারস। আর যেহেতু বাহিরে থাকে, আমি আস্ত আনারসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আনারসটাকে ছিলে মাঝখানের শক্ত অংশটাকে ফেলে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই শরবতে কাঁচামরিচ দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, তাই এখানে একটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা অপশনাল, আপনারা ভালো লাগলে দিবেন, নয়তো দেওয়ার দরকার নাই। তারপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ চিনি। চিনিটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তারপরে দিয়েছি 2টা আইস কিউব। এখন দিয়ে দিচ্ছি 1 গ্লাস পানি। পানি দেওয়ার পরে সবগুলো উপকরণ আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসব। যতটা সম্ভব খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নিয়েছি, এখন দেখিয়ে দিচ্ছি ঠিক কতখানি মিহি হয়েছে। এমন একটু দানা দানা ভাব থাকতেই পারে, এটাকে ছেঁকে নিলেই কিন্তু হবে। ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে এই শরবতটা। শুধু একবার এইভাবে বানিয়ে খাওয়ান। অনেক বাচ্চারাই আছে যারা আনারস খেতে একেবারেই পছন্দ করে না, তাদের এইভাবে শরবত বানিয়ে দিলে কিন্তু খুব মজা করে খাবে। ছাঁকনিতে করে খুব ভালো করে সবগুলো রস কিন্তু আমি ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই শরবতের মধ্যে একটুখানি বিট লবণও অ্যাড করতে পারেন। এই শরবতের টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য নিয়েছি বেশ বড় এক টুকরো লেবু। লেবুটা খুব ভালো করে চিপে শরবতের সাথে মিক্স করে নিতে হবে। লেবুর রস অ্যাড করার ফলে মাশাআল্লাহ এই শরবতটা এত বেশি ফ্লেভারফুল হয়, আর এই শরবতের টেস্টটাও যেন বেড়ে দ্বিগুণ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এই তো তৈরি হয়ে গেল খুবই মজার আনারসের শরবত। আজকের এই ছোট্ট সুন্দর সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন এর আগে আপনারা এই শরবতটা কখনো ট্রাই করেছেন কিনা। সারাদিনের ক্লান্তি দূর করার জন্য এমন এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবতের কোনো তুলনাই হয় না। আপনারা চাইলে পরিবেশনের সময় আরও কিছুটা আইস কিউব দিয়ে নিতে পারেন। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল। শরবতটা মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।